ধরে বিজেপিতে গিয়ে ভেবেছিলেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু স্বয়ং ভগবান রাম চাননি, তাই এখানে বিজেপি জেতেনি আর শুভেন্দু অধিকারীও মুখ্যমন্ত্রী হননি। তো এ বললে অনেক কথা, কথা বললে শেষ হবে না। আমি শুধু আপনাদেরকে বলবো, একত্রিত হতে হবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে। আমাদের প্রিয় নেত্রী বাংলার চৌত্রিশ বছরের বাম শাসনকে হাঁটিয়েছেন। বাংলার বাম শাসনকে হাঁটিয়ে তিনি যখন মানুষের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসেন, তিনি কেবলমাত্র রাইটার্স বিল্ডিং কিংবা নবান্নে বসে থাকেননি, তিনি আপনার আমার কথা ভেবেছেন, মানুষের যা যা প্রয়োজন সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। কোথাও দেখেছেন, কোথাও শুনেছেন দুয়ারে সরকার হয়, সরকার আপনার ঘরে আসে? কোথাও নেই বিশ্বে। কোথাও দেখেছেন দুয়ারে কি ব্যাংক রেশন আসে? আর ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা কি বলতেন? জমের দুয়ারে সরকার বলতেন না? আপনার পাড়ার বিজেপির নেতা কোথায়, কোথা থেকে সাপ্লাই নিয়েছেন? আপনার পাড়ার বিজেপির নেতা যারা বলেছিলেন জমের দুয়ারে সরকার, তারাই আগে লাইন দিয়ে তার বৃদ্ধ মা বাবার জন্য পেনশনের ব্যবস্থা করেছেন। তবে এসব বললে বলছেন, বলতে দিন। মোদিজির বিরুদ্ধে বেশি যদি বলি আমাকে আবার কেস খেতে হবে। তবে কেস খেয়ে খেয়ে আমাদের অভ্যেস হয়ে গেছে। কাবলুদা জানেন, আমরা কেস খেতে ভালোবাসি, আমরা লড়াই করতে ভালোবাসি, মানুষের জন্য লড়াই করতে ভালোবাসি। আপনারা যদি একত্রিত থাকেন তাহলে আমাদের সংগ্রাম আরো এগিয়ে যাবে, আমাদের লড়াই আরো অত্যন্ত শক্তিশালী হবে, তাই তো? এবার ভাবি আসল জায়গায় আসি।